দিল্লির দূষণ, ধোঁয়াশা, কুয়াশা নিয়ে দেশজোড়া আলোচনার মধ্যেই শহর কলকাতা এবং হাওড়ার দূষণ নিয়ে উঠে এলো চমকে দেওয়া তথ্য। সম্প্রতি পশ্চিমবঙ্গের দুই শহর কলকাতা এবং হাওড়ার দূষণ পরিমাপ করেছে সিপিসিবি, অর্থাৎ কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড। কি উঠে এলো সেই পরিসংখ্যানে? শহর কলকাতায় দূষণ কতখানি চোখ রাঙাচ্ছে, কলকাতা শহরে আপনি কতখানি সুরক্ষিত, সবটাই জানাবো আপনাদের। বাতাসের গুণগত মানের সূচক যদি শূন্য থেকে পঞ্চাশের মধ্যে থাকে তা ভালো পর্যায়ের মধ্যে পড়ে, একান্ন থেকে একশো সন্তোষজনক, একশো এক থেকে দুশো সামান্য খারাপ, দুশো এক থেকে তিনশো খারাপ, তিনশো এক থেকে চারশো খুব খারাপ, চারশো এক থেকে পাঁচশো ভয়ানক খারাপ। এবার আপনাদের জানাবো কলকাতার বিভিন্ন জায়গায় বাতাসের গুণগত মানের সূচক ঠিক কী বলছে। বালিগঞ্জে সূচকের মাত্রা দুশো তিন, বিধাননগরে একশো সাঁইত্রিশ, ফোর্ট উইলিয়ামে দুশো সাতাশ, যাদবপুরে একশো ছিয়াত্তর, রবীন্দ্র সরোবরে একশো সাঁইত্রিশ, ভিক্টোরিয়াতে একশো নব্বই, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে একশো পঁচানব্বই, হাওড়ার ঘুষুড়িতে দুশো তিরানব্বই, বোটানিক্যাল গার্ডেনে দুশো একাশি, বেলুড় মঠে দুশো বাইশ, দাসনগরে দুশো সাতাত্তর, পদ্মপুকুরে দুশো পঞ্চান্ন। কলকাতার মূলত সাতটি জায়গায় দূষণের মাত্রা পরিমাপ করে এই তথ্য দিয়েছে সিপিসিবি। অর্থাৎ সিপিসিবির তথ্য অনুযায়ী কলকাতা এবং হাওড়ার বিভিন্ন জায়গায় কিন্তু দূষণের পরিমাণ খারাপ পর্যায়ের দিকেই রয়েছে। যেমন Fort William College, Ballygunge, botanical garden, Dasnagar, এই সমস্ত জায়গাতেই কিন্তু দূষণের পরিমাণ রীতিমতো চোখ রাঙাচ্ছে। এখন থেকে আমরা যদি সতর্ক না হই, কলকাতা কিন্তু অচিরেই দিল্লি হয়ে উঠবে। Bureau report, ক্যালকলিং টিভি, Kolkata.